কেউ কি বলবেন যে বেগম খালেদা জিয়াকে এমন মর্যাদা দেওয়া উচিত হয়নি? খালেদা জিয়ার মতন মানুষ এতিমের টাকা মেরে দেয়, এটা কেউ বিশ্বাস করেনি, ভারতও বিশ্বাস করেনি। যে ভারত 15 বছর তাকে লালন পালন করলো, সেই ভারতও বিশ্বাস করে। কাল থেকে আমি ভাবছি যে এই যে একটা মানে বিস্ময়কর অবিস্মরণীয় যে শেষ যাত্রা হলো, মহাপ্রয়াণ হলো, মানে কি বলবো আমি, মানে কোনো শব্দ খুঁজে পাচ্ছি না এই মুহূর্তে। শুধু চিন্তা করছি যে আমরা বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে খুব অসন্তোষ, যে এই সরকার কত তাড়াতাড়ি বিদায় হবে, মানে ইউনূস গেলেই বাঁচি, এরকম যেন একটা ভাব। কিন্তু খেয়াল করেন তো, আজকে যেটা গত 2-3 দিন ধরে ঘটছে, সেটা যদি কোনো রাজনৈতিক সরকার থাকতো, আর বিশেষ করে শেখ হাসিনার সরকার যদি ক্ষমতায় থাকতো, তাহলে কি হতো? একটা ছোট্ট ক্লিপ দেখাবো, যাকে এখন বলা হয়, অনেকে বলেন যে সে একেবারে আওয়ামী লীগের দালালি করে। তো দেখেন তো তার মুখ দিয়ে কি উচ্চারণ হচ্ছে।
হাইপোথেটিক্যালি এখনো যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকে এবং এই সময় যদি খালেদা জিয়া মারা যেত, তাহলে এমন একটা জানাজা কি হতে পারত? পারতো বলেন? কেন পারত? নানা কথা শোনা হতো। এই যে সংকীর্ণতা, এই সংকীর্ণতার ঊর্ধ্বে আমরা উঠতে চাই। আজকে শেখ হাসিনা দেশের বাইরে আছে, ভারতে আছেন, যে দেশে ওনাকে আশ্রয় দিয়েছে সেই দেশে পররাষ্ট্রমন্ত্রী নিজে এই জানাজায় অংশ নিতে এসেছেন। কিন্তু অংশ নিতে পারবেন না, হিন্দু মানুষ, ওনার শ্রদ্ধা জানাতে এসেছেন। এটা দেখে ওনার মানে কি, শেখ হাসিনা মানে কি চিন্তাটা হচ্ছে? উনি কি এখনো ভাবেন?
এক্স্যাক্টলি, আমি দেখেন গত 2 দিন থেকে এই কথাটাই বলছি যে সবকিছু থেকে শিক্ষা নেওয়া উচিত। আমরা যখন কোনো বিরোধিতা করি তাকে একদম শত্রু বানায় ফেলি, এটা ঠিক না। আজকে দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ক্ষমতায় না থাকতেন, যেভাবে তিনি বাবার মতন করে তারেক রহমানকে সান্ত্বনা দিচ্ছেন, এই দৃশ্য আমরা দেখতে পেতাম না। কিন্তু এই জায়গাটায় কার থাকার কথা ছিল? ডক্টর ইউনূসের থাকার কথা না, এই জায়গাটায় শেখ হাসিনার থাকার কথা। আজকে যেই মর্যাদাটা, কেউ কি বলবেন যে বেগম খালেদা জিয়াকে এমন মর্যাদা দেওয়া উচিত হয়নি? আমার ধারণা কেউ না। মুক্ত পরিবেশে মানুষ তার ভালোবাসা, তার শ্রদ্ধা জানাচ্ছে। এই যে এখন সমাধি স্থলটা উন্মুক্ত করে দেওয়া হয়েছে, এই যে মানুষজন আসছে, সাধারণ মানুষ, কয়জন রাজনীতি, অনেক মানুষ আসছেন, কারণ তারা ওই জানাজার সময় আসতে পারেননি, তারপরে নিষেধাজ্ঞা ছিল ওই কবরের ওখানে যাওয়া, এখন কিন্তু দলে দলে আসছে। এটাই হচ্ছে রাজনীতি। এটা শেখ মুজিবুর রহমানকে আবর্তিত হয়, জিয়াউর রহমানকে নিয়ে আবর্তিত হয়, এরকম কিছু কিছু মানুষকে নিয়ে আবর্তিত হয়। কিন্তু আমরা কি করি? আমরা এটা মানতে চাই না, প্রতিপক্ষকে একদম নর্দমায় মানে ঠেলে দিই। আজকে দেখেন এতিমের টাকা চুরি করার কথা বলেছেন, বারবার বলতেন, সেই শেখ হাসিনা দিল্লিতে, সেই দিল্লির শাসনে যারা আছেন সেই বিজেপির পররাষ্ট্রমন্ত্রী কোথায় আসছেন? তিনি জয়শঙ্কর। তিনি কোথায় আসছেন? তিনি কিন্তু বাংলাদেশে এসে শ্রদ্ধা জানালেন ওই এতিমের টাকা মেরে দেওয়া বেগম খালেদা জিয়া। তার মানে কি? তার মানে হচ্ছে কেউ বিশ্বাস করেনি যে এতিমের টাকা মেরে দেওয়া, খালেদা জিয়ার মতন মানুষ এতিমের টাকা মেরে দেয়, এটা কেউ বিশ্বাস করেনি, ভারতও বিশ্বাস করেনি। যে ভারত 15 বছর তাকে লালন পালন করলো, সেই ভারতও বিশ্বাস করে না। সবাই বিশ্বাস করে এটা রাজনৈতিক প্রতিহিংসা। এখন অফুরন্ত অবসর শেখ হাসিনার, তাই না? যদিও সারাক্ষণ তিনি ব্যস্ত থাকেন সবার সাথে, এটা থাকবেনই, তার তো একটা বিশাল একটা পরাজয় সেখান থেকে উঠে আসতে চায়। তো একটু ঠান্ডা মাথায় এখন চিন্তা করা উচিত এই ভুলগুলো, যে বিএনপি, খালেদা জিয়া, জিয়াউর রহমান, তাদের যে পাহাড় সম জনপ্রিয়তা, অবস্থান, সেই অবস্থানকে ঘৃণা দিয়ে, হিংসা দিয়ে, বিদ্বেষ দিয়ে খাটো করা ঠিক হয়নি। এই কথাটা যদি তো রিয়েলাইজ করে, ঘটনা তো ঘটে গেছে, এটা তো আমরা ফিরে আনতে পারবো না। এটা রাজনীতির শিক্ষাটা সবার জন্য। আপনি ঘৃণা ছড়াবেন না, আপনি প্রতিহিংসা ছড়াবেন না, কারোর উন্নতিতে আপনি নিজে নিজে জ্বলবেন, এই মানসিকতা আপনাকে ভুলে যেতে হবে। মানে যতটা যে বাংলাদেশে যে কয়টা নির্বাচন হয়েছে, যে কয়টা নির্বাচন, যে আসনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন, সবগুলো আসনে তিনি জিতেছেন। শেখ হাসিনা পেরেছেন? পারেননি, তাই না? এটা তো ইতিহাস। 5টা আসনে প্রথমবার সম্ভবত 5টা আসনে বেগম জিয়া দাঁড়িয়েছিলেন, শেখ হাসিনাও দাঁড়িয়েছিলেন। শেখ হাসিনা 5টার মধ্যে 2টাতে পরাজিত হন, আর বেগম জিয়া 5টার মধ্যে 5টা। তো যাক, এগুলি আমি করে ক্ষুদ্রতায় করতে চাই না। একজন মানুষ উঠতেই পারে বা তার সমকক্ষ হতে পারে, কিন্তু যেই আচরণটা করা হয়েছে আজকে দেখেন, যেই দেশের আশ্রয় আছে সেই দেশের পররাষ্ট্রমন্ত্রী এসে শ্রদ্ধা নিবেদন করে আবার যেখানে আশ্রয় নিয়ে আছেন সেই দেশে কিন্তু ব্যাক করতেছেন জয়শঙ্কর। একবারও কি শেখ হাসিনা বলতে পারবেন? উনি তো খুব মুক্ত মনে কথা বলেন যে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর এরকম কাজ করা উচিত হয়নি, এতিমের টাকা মেরে দেওয়া, দণ্ডিত অপরাধী যে দণ্ড খাটছিল সেই দণ্ডিত ব্যক্তিকে শ্রদ্ধা জানানো এটা ঠিক হয়নি, বলতে পারবে? এত সাহস আছে? অনেক সাহসী না? ফটর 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 তো করতেই থাকে। এখন সাহস দেখাতো অত সোজা না। আজকে শুধু আমি কথাগুলো বলছি শেখ হাসিনার উদ্দেশ্য না, আওয়ামী লীগের সমস্ত মানুষকে। শেখ হাসিনা এবং আওয়ামী লীগকেও পছন্দ করেন না, তার বিপরীতে যারা আছেন তাদেরকেও বলছি, প্লিজ অহংকার করবেন না, প্রতিহিংসা পরায়ণ হবেন না, হইলে তার কি পরিণতি আজকে শেখ হাসিনা হাড়ে হাড়ে টের পাচ্ছে। কেউ যাতে শেখ হাসিনার এইরকম পরিণতি ভোগ করতে না হয় রাজনৈতিক কারণে। আজকে শেখ হাসিনা অনেক গুম খুন বহু মানুষকে অত্যাচার করছেন। এখন তিনি রীতিমতো যে কড়াইতে যে তেলের মানে তেল গরম হলে সেখানে যেইভাবে যাই দেন না কেন যেইভাবে ফুটতে থাকে, আজকে কিন্তু শেখ হাসিনার অবস্থা তেমনটা। তিনি জ্বলন্ত কড়াইতে কিন্তু পুড়ছেন, ছটফট করছেন। এইটা মানে গুম হয়ে যাওয়া, মরে যাওয়ার চেয়েও কঠিন কষ্ট তিনি পাচ্ছেন। কেন পাচ্ছেন? কি কারণে পাচ্ছেন? কার কারণে পাচ্ছেন? এর দায় কি অন্যদের নাকি তার নিজের ভুল রাজনীতির? ভারত ভুল থেকে বের হয়ে আসার চেষ্টা করছে। সে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে যে আমরা আর এরকম কাজ করব না। আওয়ামী লীগের মধ্যে আছে সেই কোনো পরিবর্তন? শুধু শোক বার্তা দিলেই হবে? কিন্তু যেই ঘটনার মধ্য দিয়ে পতন, সেই ঘটনার কোনো মূল্যায়ন আছে? নাকি ওই জঙ্গিবাদ, উগ্রবাদ, জামাতের চক্রান্ত, ষড়যন্ত্র, তার ফসল, এভাবে বলেই তারা মানে তীর তীর ঢেকুর তুলতে থাকবে। যত ওই পুরনো ভুল রাজনীতি আঁকড়ে থাকবে, তত বেশি গর্তে পড়ে থাকবে। তাদের কারণে যেটা হলো যে নতুন কেউ যে আওয়ামী লীগের নামে উঠে আসবে, রাজনীতি করবে বাংলাদেশে, সেই সম্ভাবনাটাও আর নাই। ভুল রাজনীতির কারণে এরশাদ ধ্বংস হয়ে গেছে না? সেই এরশাদের পথ ধরে সেই জাতীয় পার্টি আর মাথা তুলে দাঁড়াতে পারছে? আমি দেখলাম যে জয়শঙ্করের খুব সংক্ষিপ্ত সফরে তিনি আসলেন, তিনি বলতে গেলে জয় করলেন এবং কোন কোন পক্ষকে ভয় দিলেন। সেটা দেখেন খুব ইন্টারেস্টিং। জয়শঙ্কর যে উপলক্ষে এসছেন বাংলাদেশে, এটা নিয়ে কিন্তু আসলে আলোচনা হওয়া উচিত না। তিনি শ্রদ্ধা নিবেদন করতে এসেছেন, তো শ্রদ্ধা নিবেদন করে তিনি চলেও গেছেন। কিন্তু এই যে যতটুক সময় তিনি আসলেন গেলেন, বিশেষ ফ্লাইটে করে তেল পুড়িয়ে, এরও তো একটা রাষ্ট্রের ব্যয় আছে, তো সেখানে কূটনীতি থাকবে না এটা তো হইতে পারে না। আর এটা একটা তো উপলক্ষ।
অজুহাত বলবো না, উপলক্ষ। সেই উপলক্ষে দিল্লি তো তার নীতিটা বদল করছে, বোঝা যায় বাংলাদেশ নিয়ে, যে সামনে নির্বাচন, একটা সরকার আসবে, পরিবর্তিত রাজনীতিতে তারা খাপ খাওয়াবে। খাপ খাওয়াইতে যেয়ে তারা কয়েকটা ঘটনা ঘটায় দিল, তাতে জামাত অন্যভাবে একটু বেকায়দায় পড়ল। তারা যেহেতু ভারত বিরোধী রাজনীতি করেন, আধিপত্যবাদের বিরুদ্ধে তাদের কর্মীরা রাজপথে স্লোগান দেয়, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এই সমস্ত কথাবার্তাগুলি খুব উজ্জীবিত শোনা যায়। কিন্তু যখন দেখা করলেন ভারতীয় কূটনীতিকরা, এটা ওপেন করা দরকার ছিল। ওপেন কেন করলেন না? আগে করলে কিন্তু এখন বেকায়দায় পড়তেন না। এখন সবাই মনে করছে যে এটা ভারত যেহেতু বলেছে যে ওপেন না করতে, সেহেতু তারা করেনি। তো এটা তো ভারতের একটা নীতি, ভারতের একটা কৌশল হইতে পারে, বা একটা বেকায়দায় ফেলে দেওয়ার মতন একটা পরিস্থিতি তৈরি করলো। সেই ট্রাপে জামাত কেন পা দিল, এটা নিয়ে ঝড় চলছে। আবার দেখেন, পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে ভারতের সাথে সম্পর্কের উন্নতি হবে কিনা সেটা ভবিষ্যতে হবে, এবং বলছেন যে তার সাথে দেখা হয়নি। কিন্তু কারোর সাথে কি দেখা হয়নি? জয়শঙ্করের দেখা হয়েছে, তারেক রহমানের সঙ্গে তিনি দেখা করেছেন। আসলে এটাই ছিল গুরুত্বপূর্ণ। Narendra Modi র একটা বিশাল পত্র ধরিয়ে দিয়েছে, সেখানে ভবিষ্যতে ভারত বাংলাদেশের সাথে কিভাবে চলতে চায় তার একটা কমিটমেন্ট দেয়া আছে সেখানে, পরিষ্কার, এখানে কোনো লুকোচুরির কোনো বিষয় নেই। কিন্তু দেখেন, পররাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক হয়নি বা দেখা হয়নি, কিন্তু জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং আইন উপদেষ্টার সঙ্গে বৈঠক হয়েছে রীতিমতো। অন্তত একসাথে বসে কথা বলার একটা দৃশ্য তো আমরা দেখলাম। খুবই খেয়াল করেন, আরো যেই মাপের জয়শঙ্কর তো বলতে গেলে অবস্থানটা হচ্ছে Narendra Modi র পরেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর, তাদের একটা অবস্থান। সেই অবস্থানটা গুরুত্বপূর্ণ, একদম সেকেন্ড সারিতে। এইরকম সারির মানুষ, তার চেয়ে কম সারির মানুষও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বসেন। এখানে কিন্তু বসেনি, জয়শঙ্কর বসেনি। তাতে ধারণা করা যায় যে ভারত বিরোধী যেই বক্তব্য, প্রচারগুলো, কথাগুলো যেটা পছন্দ হয়নি ভারতের, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের অবস্থান। নতুবা পররাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্র উপদেষ্টার সাথে কেন বসবেন না, কেন আমরা এই দৃশ্যটা দেখব না? এটাও খুব ইন্টারেস্টিং পয়েন্ট। তারপর তারেক রহমানের সাথে সৌজন্য সাক্ষাৎ, এই বক্তব্য দেওয়ার পর বোঝাই গেল যে দিল্লি এখন বন্ধুত্ব চায়, বিরোধ চায় না। এবং বিরোধ বাঁধানোর জন্য যে পরিস্থিতিটা তৈরি হয়েছিল, বাংলাদেশের কিছু ঘটনাবলী নিয়ে, সেটা কিন্তু বাড়তে দেয়নি বিজেপি। রাজনাথ সিং দেখেন বাংলাদেশের দূতাবাসে গেছে দিল্লিতে, সেখানে যে শোক বইতে স্বাক্ষর করেছেন রাজনাথ সিংকে প্রতিরক্ষা মন্ত্রী, বাংলাদেশে আসলেন কে? পররাষ্ট্রমন্ত্রী ভারতের। তো এই দিকগুলো যদি সবগুলো মানে একসাথে জোড়া দেয়া যায়, তাহলে দেখা যায় যে বাংলাদেশ নিয়ে ভাবছে ভারত, বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে কারা আসতে পারে সেটা নিয়ে তারা ভাবছে। সেই ক্ষেত্রে তারা এক হাত ধরে রেখেছে বিএনপির, আর এক হাত ধরে রেখেছে জামাত। জামাতের বিষয়টা ঘটনাক্রমে প্রকাশ হয়ে গেল। প্রকাশ হওয়াতে বোঝা গেল যে না, জামাত ভারতকে যে ওয়াদা দিয়েছে যে তারা প্রকাশ করবে না, করেনি। কিন্তু রয়টার্স প্রকাশ করে দেওয়াতে শফিকুর রহমান বাধ্য হয়েছেন, তখন তার লুকোনোর কিছু নেই। কিন্তু যদি রয়টার্স না প্রকাশ করতেন তাহলে কোনোদিনও বলতেন না। আর বাংলাদেশের মানুষ ভাবতো যে এটাই মনে হয় এখন সাচ্চা ভারত বিরোধী শক্তি। এখন কিন্তু সেই ধারণাটাও ভেঙে গেল। তার মানে ক্ষমতায় আসা, ক্ষমতার রাজনীতি, ভারতের অবস্থান উপেক্ষা করা এটা যে সম্ভব না। আর উপেক্ষা করে যে ক্ষমতা আসাটাও কঠিন, সেটা যে পশ্চিমা বিশ্ব ভারত এটা মেনে নেবে না, এটা জামাত বুঝতে পেরে তারা কিন্তু তলে তলে, ওবায়দুল কাদের বলতেন না তলে তলে, সেই তলে তলের ঘটনাটা ঘটাই দিছে হচ্ছে জামাত, কিন্তু প্রকাশ হওয়াতে বিব্রতকর অবস্থার মধ্যে পড়েছে। তো ফলে আমি দেখলাম যে জয়শঙ্করের খুব সংক্ষিপ্ত সফরে তিনি আসলেন, তিনি বলতে গেলে জয় করলেন এবং কোন কোন পক্ষকে ভয় দিলেন। ভয় দিলেন এই অর্থে যে তোমরা যতই ভারত বিরোধিতা করো না কেন, বাংলাদেশের মূল রাজনৈতিক শক্তিগুলো কিন্তু আমার সাথে আছে। খুব ইন্টারেস্টিং। আমার ধারণা যে এটা নিয়ে আলোচনা পর্যালোচনা আরো কিছুদিন চলবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।